বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নামল যাত্রী বোঝাই বাস, আহত 40। বর্ধমান থেকে মন্তেশ্বর যাওয়ার পথে একটি যাত্রী বোঝাই বেসরকারি বাস বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি ফাঁকা জমিতে নেমে পড়ে। দুর্ঘটনাটি ঘটেছে ছোট বেলুন গ্রামের কাছে। এতে প্রায় 40 জন যাত্রী আহত হন বলে জানা গেছে। আহতদের উদ্ধার করে প্রথমে কুরমুন ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর আঘাত গুরুতর হওয়ায় 15 জন যাত্রীকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বাসটির যান্ত্রিক ত্রুটির কারণেই বাঁকের মুখে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা তৎক্ষণাৎ উদ্ধার কাজে হাত লাগান। পরে দেওয়ানদিঘি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গ্রামবাসীদের সঙ্গে মিলে আহত যাত্রীদের হাসপাতালে নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। বাসটির যান্ত্রিক ত্রুটি নিয়ে বিস্তারিত খতিয়ে দেখা হচ্ছে। দুর্ঘটনায় আতঙ্কিত বাস যাত্রীরা স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় উদ্ধার পান। ব্যুরো রিপোর্ট, Amader TV.
কি হয়েছে ঘটনাটা?
এখানে একটা সকালে বাস দুর্ঘটনা হয়েছে। আমাদের কুরমুন অঞ্চলের ছোটবেলুন গ্রামটা পেরিয়ে গিয়ে টানের মুখে গজকালী বাস, যেটা বর্ধমান থেকে নবদ্বীপ যাচ্ছিল, সেই বাস নিয়ন্ত্রণ হারিয়ে জমিতে পড়ে যায়। বহু মানুষ উন্ডেড হন, বহু মানুষকে আমরা নিয়ে আসি, প্লাস পুলিশ প্রশাসনও থাকেন আমাদের কুরমুন স্বাস্থ্যকেন্দ্রে। আমাদের অঞ্চলের সভাপতি ছিলেন, আমাদের আইএনটিটিইউসির সভাপতি ছিলেন, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববন্ধ বর্গরা সবাই উপস্থিত ছিলেন এখানে। হ্যাঁ, আমরা তৎকালীন সঙ্গে সঙ্গে এসে জিনিসটাকে মনিটরিং করে আমরা এখান থেকে ডক্টর রেফার করে দেন বর্ধমান মেডিকেল কলেজ। সবাইকে গাড়ি পরিষেবা দিয়ে, অ্যাম্বুলেন্সের পরিষেবা দিয়ে প্রত্যেকটা আহত মানুষকে বর্ধমান মেডিকেল কলেজে আমরা নিয়ে যাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সোমনাথ ব্যানার্জি, অঞ্চল যুবর সভাপতি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস।